বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে লোক আসে।
এইখানে কেন?
জি, এসি নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ খুবই ভালো, কাস্টমারে দিতে পারতেছি না।
কিরকম চাপ? কি ঝামেলা হচ্ছে?
চাপ মানে কি, আমরা প্রতিদিন রাত 4টা 5টা পর্যন্ত কাজ করতেছি, তারপরও কাস্টমারের ডেলিভারি দিয়ে সারতে পারতেছি না। না না, দাম তো ওরকম বেশি না আর কি। আগে এক টন 15,000 টাকা বিক্রি করতাম, এখন এক টন 20,000 টাকা 21,000 টাকা বিক্রি করা হচ্ছে বর্তমানে।
নতুন এসি
এই যে এক টনের এসি ট্রান্সটেক আছে, বর্তমান প্রাইস 25,000 টাকা। এই সাইডে আছে জেনারেল, বর্তমান প্রাইস 25,000। এই পাশে আছে ওয়েলপুল, বর্তমান প্রাইস 20,000 টাকা।
এই ওয়ার্লপুল যদি আমি নতুন কিনতে যাই কত লাগবে?
50টা আপনি পাচ্ছেন এখন 20-তে।
এখানে ভ্যারাইটি সব মালই পাওয়া যায়, ব্র্যান্ডের মাল আপনার সব আমাদের এখানে বাসা বাড়ির অফিসে কালেক্ট করা মালগুলো পাওয়া যায়। গ্রি মিডি আছে, গ্রি আছে, জেনারেল আছে, কেরিয়ার আছে, হাইকো আছে, হায়ার আছে, সিগো আছে, প্যানাসোনিক আছে, সানিও আছে, আপনার মিলার আছে, তারপর আপনার এলজি আছে, টানেস্টিক আছে। মোটামুটি এসি ব্র্যান্ড আপনার 50 থেকে 60 পদের আইটেম পাওয়া যায়, ব্র্যান্ডের মাল পাওয়া যায়। এটা হচ্ছে আপনার প্যানাসোনিক, এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, মেড ইন মালয়েশিয়ান। তো এটা হচ্ছে ইনভার্টার মাল, এটা আপনার, এটা হচ্ছে 2 টন মাল। এটা ভাই প্রাইস আছে মার্কেটে 1,48,000 টাকা, আমাদের এখানে পাবেন 42,000 টাকা। চাপ ভাই বেচা কিনা চাপ আলহামদুলিল্লাহ ভাই, বেচা কিনা ভালো হইতেছে, কাস্টমারের চাপ বাড়তেছে, নিজেদের কাজের চাপ বাড়তেছে আলহামদুলিল্লাহ ভাই। গরম সিজন পড়ছে তো।
প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপদাহ। এই তাপদাহ তো আমরা সহ্য করে আগে দেখি নাই। যারা বড় লোক তারা নিত, এখন দেখছি মানে আমাদের প্রয়োজন পড়ে গেছে গা।
এসি কিনতে
আমি শরীয়তপুর জাজিরা থেকে আসছি। জি, অনেক তাপ এর জন্য।
এত দূর থেকে কেন?
আর আজকে আসছি।
খুলনা, বরিশাল, রংপুর, বিভিন্ন জেলা থেকে আসে।
এত দূর থেকে এসি কিনতে কেন? এখানে এসি
এখানে একটু দাম একটু কমে পায়। ধরেন 50,000 টাকার এসি 25,000 টাকার ভিতরে কিনতে পারে। নতুন এলজি এসি মনে হয় 45,000 টাকার মতন।
আর আপনারা বিক্রি করতেছেন?
আমরা বেচি 17-18 হাজার টাকা।
অনেক গরম, গরমে থাকা যায় না, অনেক দাম। এর জন্য তো রিকন্ডিশন কিনতাম আসছি কম দামে, এখানে ছাড়া তো অন্য জায়গায় পাওয়া যায় না রিকন্ডিশন। অনেক কষ্ট হচ্ছে, মানে সারা রাত্রে ঘুমানো যায় না।
মানে কাস্টমারে দিতে পারতেছে না, মাল দিতে পারছে না, অনেক কাস্টমার আসতেছে।
গরমটা।
মানে আমাদের দোকান না, সব দোকানে অনেক কাস্টমার আসতেছে।